আমার তো মন বলে, আমার এই 56,000 বর্গ মাইলের দেশ, এই সোনার বাংলাদেশের দিকে তাকিয়ে আমার যেটা মনে হয়, আগামী পৃথিবীতে এই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, দেশ চলুক, সমাজ চলুক, নামাজের বিলটা কায়েম হয়ে যাক। কথা বলে না কেন? নতুবা আমরা এই 16 বছরে দেখেছি, এই দেশের যারা এমপি মন্ত্রী ছিল, ওদের যে ব্যাংক ব্যালেন্স ছিল, ওদের বাড়ি গাড়ি জায়গা জমিতে যদি হাত দিত, দেখা যেত এক একজনের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অ্যাকাউন্টে জমা আছে। আর এদিকে পঞ্চগড় জেলার অনেক মানুষ না খেয়ে রাতের বেলা ঘুম পাচ্ছে, নিজের পেট বোঝাই করে চলে চলে যাচ্ছে। সমাজে যদি নামাজ কায়েম থাকে, ইমানদারদের যদি দায়িত্ব দেয়, কোনদিন তারা এরকম চিটারি, বাটপারি, দুই নম্বরই একটা করবে না, একটাও তাদের ভিতরে আপনি পাবেন না। কারণ আমার একটা আয়াত এখন সামনে, যে আয়াতের মধ্যে আল্লাহ তাদের ব্যাপারে স্পষ্ট ব্যাখ্যা দিয়েছে। আল্লাহর ব্যাখ্যা, ইমানদাররা যদি রাষ্ট্র ক্ষমতা পায়, এরপর পরে তারা যাকাতের বিধান কায়েম করবে। আরো জোরে বলেন কিসে? সম্পদশালী, নেশাব পরিমাণ সম্পদের মালিক যদি আপনি হন, আপনাকে যাকাত দেওয়া লাগবে। আর এটা সংগ্রহ করবে দেশের সরকার, এই জন্য লোকজন নিয়মিত থাকবে। এরপরে সৎ কাজে আদেশ হবে, অসৎ কাজ যত জায়গায় সব বন্ধ করে দেওয়া হবে। এই চারটা দাবি সমাজে প্রতিষ্ঠিত কোরআন দিয়ে। আর ওইরকম ইসলামী শাসক আমরা আগামীতে চেয়ারে দেখতে চাই না, দেখতে চাই না। আল্লাহ যেন মনের আশা পূরণ করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। পঞ্চগড়বাসী, এই দুনিয়ার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণাবলী গুলো বলার পর পরে আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। বলেন আল্লাহু আকবার। এখানে যারা আলেম বসে আছে জিজ্ঞাসা করে, উলাইকা শব্দটা খেলা করা শব্দ না, উলাইকা শব্দ ইসমে ইশারা। আমার যেমন হাত আছে, আমার আল্লাহর কুদরতের আঙ্গুল আছে। আমার আল্লাহ দেখাচ্ছে উলাইকা, ওই মানুষগুলো কারা? এই দুনিয়ার ময়দানে কোরআন শুনলেই যাদের অন্তর আত্মা কেঁপে ওঠে, এরপর পরে এই দুনিয়ার ময়দানে কোরআন শুনলেই যাদের ঈমান যা আছে আরো বেড়ে যায়, এরপর পরে আল্লাহর উপরে ভরসা করে, এরপর পরে নামাজ কায়েমের আন্দোলন করে, এরপর পরে যাকাত বিধান এ প্রতিষ্ঠার জন্য তারা চেষ্টা চালায়, সংগ্রাম চালায়। আল্লাহ পাক বলেন, আমার দৃষ্টিতে এই মানুষগুলোই হচ্ছে মুমিন।
এই মানুষগুলোই প্রকৃত মুমিন। এ কথা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর ময়দানে এই গুণাবলীগুলো যাদের মধ্যে আছে, আমি আল্লাহ পাক তাদেরকে তিনটা পুরস্কার দেব। এ কথা কার? আরো জোরে বলেন। তিনটা পুরস্কার যিনি দেবে তিনি কে? এক নম্বরে আল্লাহর ব্যাখ্যা, এই দুনিয়ার ময়দানে আমার আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দেবে। এবার আসেন তো মর্যাদা বাড়ানোর ব্যাপারে কোরআনে কোন জায়গায় কি তথ্য আছে? আল্লাহ পাক বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাহা কোরআনের 29 জায়গায় আছে, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তা। এরপরের আয়াতে আল্লাহ ডাক দিয়ে বলছেন, এ নবী কোরআন নাযিল করে দিয়েছি, মার খাবেন, অপমান হবেন, অপদস্থ হবেন, এজন্য না। এ নবী কোরআন আমি আপনার উপরে নাযিল করে দিয়েছি আপনার সম্মান বাড়ানোর জন্য। আর আল্লাহর ব্যাখ্যা, এই দুনিয়ায় যারা ইমানদার আর যে গুণগুলো বললাম, এগুলো দুনিয়ায় কোনো মানুষ যদি অর্জন করতে পারে, আল্লাহ পাক বলেন ওর প্রথম নাম্বার পুরস্কার এটাই, আমি আল্লাহ ওর মর্যাদা নিজে বাড়িয়ে দেব। দুই নম্বরে, এই পৃথিবীর ময়দানে আল্লাহ পাক বলেন ওর জীবনের যত অপরাধ আছে সব আমি আল্লাহ মাফ করে দেব। তিন নম্বরে আল্লাহ পাক বলেন ওর জন্য আমি আল্লাহ পাক সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দেব। এবার তাকান সূরা আরাফের 96 নম্বর আয়াতের দিকে। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। আমার এই জায়গায় আপনাকে ব্যাখ্যা করে বোঝানো বিষয় এই পয়েন্টটা নিয়ে, দুনিয়ায় যারা বলে আমরা ইমানদার, আর ইমানদার হলে এই গুণগুলো যদি তাদের মধ্যে পান তাহলে তাদের বৈশিষ্ট্য আকারে দেখা লাগবে। আল্লাহ পাক ওদের সম্মানজনক রিজিক দেবে। সম্মানজনক রিজিক দুনিয়ায় যদি পেতে চান তাহলে আপনার কাজ আছে। এই আয়াতটার দিকে তাকান, ওয়ালাউ আন্না আহলাল কুরা, কুরা শব্দের অর্থ গ্রাম, জনপদ, শহর, আপনি যে কোনো একটা ধরলেই ধরতে পারেন। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ার ময়দানে যারা ঈমান আনে ওই অনুযায়ী দুনিয়ায় তারা নিজের অন্তঃকরণের মধ্যে আল্লাহর ভয় ভীতি তাকওয়া ঢুকে নিতে পারে। আল্লাহ পাক বলেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন এই দুইটা ঘোষণা দেওয়ার পরে দুনিয়ায় যারা এই দুইটার মধ্যে টিকে থাকতে পারে, আল্লাহ পাক বলেন তাদের জন্য হচ্ছে আসমান জমিনের যত বরকতের দরজা আছে আমি আল্লাহ সব উন্মুক্ত করে দেই।
আল্লাহ পাক যেন আমাদের এই রকম ইমানদার হিসাবে কবুল করে, বলেন আমিন। পঞ্চগড়বাসী, এইবার আসেন আমরা ইমানদার চিনলাম, কারা ইমানদার। আমি আবারও বলছি, শুধু মাথায়, মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে এরকম দেখলে বোঝা যায় না লোকটা ইমানদার নাকি বেঈমান। এক কথা বলে না কেন? এই লেডি ফেরাউনের আমলে কত মানুষ নেতা মাইক পেলেই বলতো, আমার নেত্রী তাহাজ্জুদ করে, ওমরা করে, হজ করে। এক কথা বলেন, এরকম বক্তব্য টকশো নিউজে পাওয়া যেত না। প্রতিদিন ফজরের নামাজের পর পরে কোরআন শরীফ খুলে খুলে পড়ে। এ যদি এত আমল করত, হজ যদি করত, ওমরা যদি করত, যদি কোরআন পড়েই থাকতো, ওর কি চোখে আয়াত বাঁধেনি? ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহর মামলার আসামি তারা, দুনিয়ায় যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। এই কথা বলে, এই শয়তানের জন্য আমাদের হাজারো মানুষের কলিজার টুকরা রত্নদেরকে আমরা হারিয়ে ফেলেছি। কাউকে 10 বছর, কাউকে 14 বছর বিনা কারণে বিনা অপরাধে আটকে রেখেছে। শহীদ মীর কাসেম আলীর মতো মানুষটাকে ফাঁসি দিয়ে মেরেছে। মতিউর রহমান নিজামী যান আজ পাবনা সাথী হয়, আজও তার কবর ওই জায়গায় পাবেন। এরকম হাজারো সত্যের পথের কাতার বন্দি কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মানুষদের উপরে নির্যাতন করেছে, জুলুম করেছে, ফাঁসি দিয়ে মেরেছে, রিমান্ডে নিয়ে পর্যন্ত পঙ্গু পর্যন্ত করে দিয়েছে। তুমি বলো কোরআন শরীফ পড়ে, তাহলে এই আয়াত চোখে পড়ে না যে মানুষের উপরে আমি যে জুলুম করি, মানুষের উপরে আমি যে নির্যাতন করি। এই দুনিয়ার ময়দানে আমরা বুঝতে বাকি রাখিনি, দুনিয়ায় যারা ফেরাউনের নিয়ম নীতির সঙ্গে চাল চলন ঠিক রেখে দুনিয়ায় যারা দেশ চালানোর মনোভাব করেছিল, সমাজ চালানোর মনোভাব করেছিল, আমার তো মন বলে আজ থেকে ফেরাউন হাজার হাজার বছর আগে যা করেছে এই 16 বছরে তা আমরা বাস্তবে চোখ দিয়ে দেখেছি। আপনি এটা যদি রাগ করেন আমার কিচ্ছু করার নেই। আপনি আমার প্রতি রাগ করতে পারেন, আমার কোনো কিচ্ছু যায় আসে না, করেন রাগ আপনি। যেটা স্পষ্ট ব্যাখ্যা আমি আপনাকে বলছি। পঞ্চগড়বাসী, এই দুনিয়ার ময়দানে আল্লাহর বক্তব্য অনুযায়ী জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, এ কথাটা বলেছিলেন কে?
জাহান্নামের আযাব থেকে যদি বাঁচতে চাও, আমি আল্লাহ পাক তোমাদের একটা ব্যবসার সন্ধান দিচ্ছি। এবার আসেন তো আমরা আল্লাহ আমাদের কি ব্যবসার সন্ধান দিচ্ছে একটু জানি। পরের আয়াতটার দিকে এবার নজর দেন। আল্লাহ দুইটা বিষয়ে তাগিদ দিয়েছে। কয়টা? আরো জোরে বলেন। দুইটা বিষয়ের প্রতি আল্লাহর তাগিদ। এই দুনিয়ার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, এক নম্বরে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এ কথা কার? আরো জোরে বলেন। এক নম্বরে ঈমান লাগবে আমি আল্লাহর উপরে, দুই নম্বরে ঈমান লাগবে রাসূলুল্লাহর উপরে। তামাম দুনিয়াটা আজ আপনি মিলিয়ে দেখেন বন্ধু, এই দুনিয়ার আজ কত বুদ্ধিজীবী টাকলা মাকলারা পর্যন্ত বলে there is no God. কথা বলে দেখেন, আল্লাহ কি খেলা করার জন্য দিয়েছে শব্দ? আল্লাহ ভালো করে জানে এই দুনিয়ার ময়দানে এমন একটা সময় তৈরি হয়ে যাবে যেই সমাজের মধ্যে অনেক মানুষ আছে আল্লাহ বাদ দিয়ে ল্যাংটা বাবা খাজা বাবাকে বড় মনে করবে। বাংলাদেশে এরকম কয়েকটা মাজার কিন্তু ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে। ফেসবুক ইন্টারনেট চালাতে গিয়ে আমি তাকিয়ে দেখলাম কিছু গাছরা গাঞ্জা খোর যারা আছে মাজারে বসে বসে নিরাপদতম জায়গা বসে বসে তারা গাঁজা খেত, ওরা নেংটি পরে রাস্তার মধ্যে মিছিল করতেছে, আমার বাবার মাজার ভাঙলো কে? এক কথা বলে না কেন? ওদের সব ভাটা পড়ে গেল। এই দুনিয়ার ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসার পুঁজিটাকে এক নম্বরে বুঝিয়েছে ঈমান দিয়ে। শুধু আল্লাহর উপরে ঈমান বললেই শেষ হবে না, বিশ্বনবীর প্রতি ঈমান বললেই শেষ হবে না, না দেখা অদৃশ্য যত জিনিস আছে সবগুলো আপনাকে মেনে নেওয়া লাগবে। এরপরেই না আপনি ঈমানদার। আর আল্লাহ আপনার সঙ্গে এই চুক্তি, এই ওয়াদা করে বসে আছে। কিন্তু আমরা আজ আল্লাহর উপরে ঈমান আনতে পারি না, আজ এই দুনিয়ার ময়দানে রাসূলুল্লাহর উপরে ঈমান আনতে পারি না। রাসূলের একটা আদর্শ আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাজনীতিতে, অর্থনীতিতে একটা জায়গা নেই। যা আছে সব বাটপারি, সব ভণ্ডামি। এক কথা বলে না। পঞ্চগড়বাসী, আমি মনে হয় একটু বেশি বলে ফেলতেছি, আমার কথায় রাগ করে, মন খারাপ করে। আমি আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, আল্লাহর আয়াত অনুযায়ী ডাকছি। আল্লাহর ব্যাখ্যা, হাল আদুল্লুকুম আলা তিজারাতি তুনজিকুম মিন আযাবিন আলীম। যেমন তেমন আযাব না, যন্ত্রণাদায়ক আযাব। জাহান্নামের ব্যাখ্যা পড়তে গিয়ে, জাহান্নামের ব্যাখ্যা পড়তে গিয়ে এই আয়াতটা যখন আমার মনে পড়ে, আমার সবচাইতে বেশি চোখ থেকে অশ্রু ঝরে। জাহান্নাম এমন একটা জায়গা, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, আল্লাহ পাক বলেন, তোর জাহান্নামে এত আযাব দেব, মনে করছিস তুই আযাব পাওয়ার পরে মারা যাবি না, তুই এই জায়গার মধ্যে মরবিও না, বাঁচবিও না, মরা আর বাঁচার মধ্যবর্তী স্থানে আমি তোকে রাখবো। এইরকম একটা জাহান্নাম আপনাকে দেবে, পুরো শরীর আপনার ঝলসে যাবে, নতুন করে আবার চামড়া গজিয়ে যাবে, আপনার খাবার হবে পোড়া মপি, ফুটন্ত গরম পানি। নবীজি বলেন, মুখের কাছে যখন নিয়ে আসবে, গোশত চামড়া যা আছে সব গলে পুড়ে যাবে। পিপাসা নিবারণ করার জন্য ওই অবস্থায় পান করবে। নবীজি বলেন, পেটের নাড়ি ভুঁড়ি যা আছে সব বের হয়ে যাবে। এত বড় একটা আযাব থেকে আল্লাহ আপনাকে ডাকছে, বান্দা আমি তোকে বাঁচাবো, আমি তোকে বাঁচাবো, তুই আয়। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম, তুই দৌড়া, তুই দৌড়া, আমার ক্ষমার দিকে দৌড়া। বান্দা একবার যদি আমার ক্ষমা পেয়ে যাস, তোকে এমন জান্নাত দেব সেই জান্নাতের বিশালতা আসমান জমিন একত্রিত করলেও কোনোদিন শেষ হবে না। আল্লাহ এরকম ডাকছে আপনাকে। পঞ্চগড়বাসী, এক নম্বরে এই দুনিয়ার ময়দানে আল্লাহর উপরে রাসূলের উপরে আপনার ঈমান লাগবে, এটা তো আমরা জানলাম। দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে আল্লাহর ব্যাখ্যা অনুযায়ী আল্লাহ পাক বলেন, ওয়াজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়ালিকুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে আমার পথে লড়াই হবে, সংগ্রাম হবে জান আর মাল দিয়ে। এ কথা কার? আবারও বলছি আপনাকে আমি, আল্লাহ পুঁজি হিসাবে দুইটা শব্দ ব্যবহার করেছে, এক নম্বরে ঈমান, দুই নম্বরে জিহাদ করতে বলেছেন জান আর মাল দিয়ে। পঞ্চগড়ের মুসলমানেরা, এই আয়াত শোনার পরে হয়তো অনেকের অ্যালার্জি বেড়ে যেতে পারে যে হুজুর জিহাদের কথা কেন বলেন? এই পৃথিবীর ময়দানে আল্লাহর ভাষা অনুযায়ী আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, দুনিয়ায় যারা ঈমানদার ওরা লড়াই করে, সংগ্রাম করে কার পথে? আর জোরে বলেন, ওরা লড়াই করে, সংগ্রাম করে আল্লাহর পথে। এই দুনিয়ার ময়দানে যারা শয়তানি নিয়ম নীতির অনুসারী, ওরা লড়াই করে শয়তানের পক্ষে, তথা তাগুত, মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা নিয়ম নীতি দুনিয়ায় যারা মেনে নেয়, এই মানুষগুলো লড়াই করে শয়তানের দলের পক্ষে। এই কথা বলে না কেন?
এইবার আমি আপনাকে একটা স্পষ্ট কথা বলছি, এই দুনিয়ার ময়দানে ইউকাতিলুনা ইউজাহিদুনা, আল্লাহর পথে জিহাদ আর সংগ্রাম আমরা করব কাদের বিরুদ্ধে? এক কথা বলেন, আমাদের কি জানার দরকার নেই? আপনি দুনিয়ায় যদি লড়াই করতে চান, সংগ্রাম করতে চান, অবশ্যই অবশ্যই কারো না কারো বিরুদ্ধে তো করা লাগবে। আল্লাহ তো এই ব্যাপারে আপনাকে এই জায়গায় ডাকছে, আমি তোকে বাঁচাবো কি করলে? আমার পথে জানের মাল দিয়ে জিহাদ করলে। এখন আমাদের প্রশ্ন, আমরা কাদের বিরুদ্ধে এই লড়াই, এই সংগ্রাম, এই আন্দোলনটা চালিয়ে যাব জানার দরকার নেই? আরো জোরে বলেন। ব্যাখ্যা যদি আপনি খুঁজতে চান তাহলে আপনাকে যাওয়া লাগবে সূরা তাহরিম 66 নম্বর সূরা 28 নম্বর পারার প্রথম নাম্বার রুকুর যত সম্ভবত 9 নাম্বার আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, বলেন আল্লাহু আকবার। নবীজিকে আল্লাহ ডাক দিয়ে বলছেন, হে নবী আপনাকে বলছি, একথা কার? এক নম্বরে জান আর মাল দিয়ে দুনিয়া যদি জিহাদ করতে চান, সংগ্রাম করতে চান, এক নম্বরে তাদের বিরুদ্ধে করেন দুনিয়ায় যারা কাফের, দুনিয়ায় যারা, আর জোরে বলেন। এবার প্রশ্ন, কাফের কারা? সহজ ভাবে আমি আপনাকে বোঝাচ্ছি। ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা, ওয়াল্লাযী অতঃপর যারা কাযযাবু অস্বীকার করে, মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করে, বিআয়াতিনা, মুফাসসির একরাম যারা আছে আয়াতের ব্যাখ্যা দিয়েছে চিহ্ন নিদর্শন। এই দুনিয়ার ময়দানে আল্লাহর চিহ্ন নিদর্শন পাওয়ার পরে দুনিয়ায় যারা অস্বীকার করে, যারা মানে না, ওরাই কাফের। এইবার আসেন, আমি আপনাদের এই জেলার একটা হাল চাল নিয়ে কথা বলছি, কারো বিরুদ্ধে গেলেও আমার কিচ্ছু করার নেই। আমি কিন্তু ঈমান নিয়ে আপনাকে কথা বলছি, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য বলছি, যেহেতু আল্লাহ এটা ফরজ করে দিয়েছে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত দেয়া সম্পদশালী হলে যেমন ফরজ, আল্লাহর জমিনে জান আর মাল দিয়ে ইসলাম জিন্দা করার জন্য লড়াই সংগ্রাম করা ফরজ। এই জন্য আল্লাহ ডাকছে। সূরাটার নাম দেখেন সূরা সফ। সফ মানে দলবদ্ধ, কাতারবদ্ধ, সারিবদ্ধ। আল্লাহ সবাইকে ডাকছে, আয় তো জান আর মাল দিয়ে জিহাদ কর। কাদের বিরুদ্ধে করবি? জাহিদিল কুফার এক নাম্বার দুনিয়া যারা কাফের। একটু ভালো করে বুঝবেন, কেউ অন্যদিকে নেবেন না। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হে নবী, এই দুনিয়ার ময়দানে কাফের যারা হবে তাদের কিছু বৈশিষ্ট্য আপনি তাকালে দেখতে পারবেন। আপনি যেখানে গিয়ে কোরআন প্রচার করেন না কেন, যে জায়গায় গিয়ে কোরআন বলেন না কেন, ওই জায়গাগুলোর মধ্যেই তারা হট্টগোল বাজাবে, মারামারি বাজাবে। এমনকি আপনি যে জায়গায় কোরআন বলতে যান না কেন, ওই জায়গায় গিয়ে ওরা গান বাজনার মঞ্চ তৈরি করে নাচানাচির আয়োজন করবে। একটাই তাদের চিন্তা, মানুষ যেন কোরআন বুঝতে না পারে। এখন আমার প্রশ্ন, এই জায়গায় যারা জ্ঞানী মানুষ বসে আছেন, আবু সাইদ ভাই সহকারে জিজ্ঞাসা করে দেখেন, এই আয়াতটার মূল মাস্টার মাইন্ড, তার নাম আবু জাহেল। এক কথা বলুন। এখন আমার প্রশ্ন, আবু জাহেল কি মুসলমান? বলেন না কেন? আবু জাহেল কি মুসলমান? ও কি কাফের? ও কোরআনের আয়াত মানত না, সমাজ জীবনের আয়াত মানত না, রাজনৈতিক জীবনের আয়াত মানত না, এমনকি যারা আয়াতগুলো বলার জন্য মন মানসিকতা তৈরি করত, তাদেরকে পর্যন্ত ধরে ধরে নিয়ে গিয়ে নির্যাতন করত। আপনি আমাকে এই মুহূর্তে নিজে বলেছেন আবু জাহেল কাফের ছিল, তাই এই রকমটা করেছে। এখন আমার প্রশ্ন, এই লেডি ফেরাউন কি? না না, কাফের বললে তো হবে না। একি এর পরিচয় কি ছিল বাংলাদেশে? এক কথা বলবো না। ওর নামের আগে মোসাম্মদ ছিল না? কথা বলে না। ওর নামের আগে মোসাম্মদ ছিল না? ওর 14 গোষ্ঠী যা আছে সবই তো দেখছি মুসলমান। এরপরে যদি ফেরাউনের মতো, আবু জাহেলের মতো কোরআনের আয়াত অস্বীকার করে, বুঝতে হবে ওটাও কাফের। কারণ ওর তো ছেলেই বিয়ে দিয়েছে ইহুদি আর খ্রিস্টানের সঙ্গে, যাদের ব্যাপারে আল্লাহর স্পষ্ট ব্যাখ্যা, এই দুনিয়ার ময়দানে তাদেরকে কোনোদিন তোমরা বন্ধু রূপে গ্রহণ করবা না, কারণ তারা একে অপরের বন্ধু। সূরা মায়েদার 51 নম্বর আয়াতের ব্যাখ্যায় ও তো এই আয়াত মানেনি, রাজনৈতিক জীবনের আয়াত, বিচার বিভাগের আয়াত একটাও মানেনি। আবু জাহেল যদি কাফের হয়, এ তো কাফেরের দাদার দাদা।